আমরা প্রায় খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? শবে বরাত মানে চোদ্দোই ফেব্রুয়ারির একটা সারাদিনের টুকটাক ক্লিপ শেয়ার করব। এই যে প্রথমে একদম সকাল সকাল আমি এই ছোলার ডালের হালুয়া, এটা আমার মানে সবচাইতে পছন্দের রেসিপি, যদিও এটা আমি দু একবার করছি, অত ভালো পারি না, ইনশাল্লাহ আস্তে আস্তে শিখে যাব। তো এই যে একা একা ট্রাই করে করে বানালাম, মোটামুটি মোটামুটি হয়েছে, অনেক ভালো হয়নি। তো ইনশাল্লাহ আবার খুব জলদি আমি আবার করব। তারপরে আর ভিডিও নেওয়া হয়নি, এটা বিকালের দিকের ভিডিও। তারপর এখানে ঘোরাঘুরি শেষে আবার বাসায় গেছিলাম।
আজকে পহেলা বসন্ত, আবার ভ্যালেন্টাইন্স ডে। সবচাইতে বড় কথা হচ্ছে আজকে শবে বরাত। তো যেহেতু আজকে শুক্রবার, তো রিত আর আমি চলে আসছি একদম নিরিবিলি মেইন শহর থেকে বাইরে। আমরা যাচ্ছি যেন কোন দিকে রিত?
বুক ভরা বাওড়।
হ্যাঁ, বুক ভরা বাওড়ের দিকে। এইদিকে মানে কি বলবো, ওয়েদারটা এত সুন্দর, শীত গরম কোনোটাই না, আবার চারিদিকে সবুজ আর সবুজ। ফোনে হয়তো অতটাও আসছে না, সামনাসামনি কিন্তু আরো সুন্দর, খুবই সুন্দর। এই পাশের রাস্তাগুলো এত সুন্দর, খুব সুন্দর। আর যেখানে যাচ্ছি সেখান তো আরো বেশি সুন্দর। সামনে হচ্ছে বুক ভরা বাওড়, আর কি যে সুন্দর রাস্তা। আর এদিকে যেহেতু পশ্চিম পাশ, সূর্য দেখা যাচ্ছে না, পেছন দিয়ে আবার একটা বিয়ের বাস আসতেছে। খুবই সুন্দর। বিশেষ করে এই রাস্তাটা দুই পাশেই তাল গাছ, যার জন্য এত সুন্দর লাগছে। আমরা প্রায় চলে আসছি। হ্যাঁ, ওই যে বাম সাইডে, পশ্চিম সাইডে ওই যে বাওড় দেখা যাচ্ছে।
বুক ভরা বা ওখান থেকে ঘোরাফেরা শেষে সন্ধ্যার পরে হৃদ আর আমি গেলাম প্যারিস রোডে। হৃদ বললো যে ছোটো ছোটো যে ফুচকা আছে ত্রিশ টাকা প্লেট, চল্লিশ টাকা প্লেটের বারো থেকে পনেরো পিস, মানে ঢাকার মতন অনেকটা। এই ফুচকাটা প্যারিস রোডে এখন অ্যাভেলেবেল, তো তুমি চাইলে খেতে পারো। তো দেখলাম আসলেই এই ফুচকাটা খুব মজা। এই দুইজন বোরখা পরা আপু সেল করছিল, এটা আসলেই খুব মজা সত্যি। এই ফুচকা আমি তিন চার প্লেট খেয়ে ফেলতে পারবো, এত বেশি টেস্ট। তারপর চলে গেছিলাম ফাতেমা খালামার ওখানে, কারণ আমরা সবাই ওখানে ছিল ইফতারির জন্য।
আমার এটা দিয়েও করে
বিল্লি বিল্লি, এটা কি মেল না ফিমেল বাঁধন?
জেরি।
ছেলে না মেয়ে? মহিলা মানুষ, মহিলা জেরি।
নাম হচ্ছে জেরি, আমি বলি জরিনা বেগম।
হ্যালো জরিনা বেগম, জরিনা, হ্যালো জরিনা।
কাল রাতে আমরা আবার দুজনে হাঁটতে বের হয়েছিলাম। হাঁটতে বের হওয়া বলতে দর্নাতে বাজার করতে যাওয়া। তো হাতে সময় নিয়ে এই রেল রোডের ওই সাইডটাতে হাঁটতে হাঁটতে রেল বাজার, দর্নাতে বড় বাজার সবখানে ঘুরে আসলাম।
কি একটা অবস্থা, আমি এক প্রায় এক ঘন্টা না প্রায় দুই ঘন্টা লাগছে আমার এই মুরগি কাটতে। যাই হোক, প্রথমবার যেহেতু কাটলাম, ইনশাল্লাহ নেক্সট টাইম আরও তাড়াতাড়ি হয়ে যাবে, আরও ভালোভাবে হবে। খুব জোর জবরদস্তি করে আর কি হয়েছে। যাই হোক, হয়েছে। হাতের অবস্থাও খুব খারাপ আমার, যাজ্ঞা।
ইনশাল্লাহ আস্তে আস্তে সব কাজ আরও ফাস্ট, মানে রান্নাবান্নার কাজটা মেনলি, সব কাজে আমি আল্লাহর রহমতে পারি। রান্নাবান্নার কাজটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শিখে যাব। সবাই দোয়া করবেন আমার জন্য।